এই ক্যাসিংটা কেউ নিলে নিতে পারেন, সুন্দর একটা ক্যাসিং। ক্যাসিংটা পুরো হলো স্টিল, স্টিলের পুরা, সম্ভবত অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের তৈরি। ক্যাসিংটা আপনার যে কোনো ধরনের একটা অ্যাম্পলিফায়ার অথবা কোনো কিছু বানাইতে চাইলে বানাইতে পারেন। ক্যাসিংটা সুন্দর আছে। এই যে এটা হলো মাদারবোর্ড, এই যে পিছনে লাইন ছিল, এই যেগুলা এই দেখেন, এই যে মাদারবোর্ডটা প্রবলেম হয়েছে। মাদারবোর্ডটার এই যে এই আইসিটা খারাপ, এটা এই আইসিটা খারাপ, ছোটোটা, এটা আপনার মেমোরি দিয়ে টিভি চলতো, খুব সুন্দর একটা জিনিস, কিন্তু একটা আইসি নষ্ট হওয়ার ফলে এটা সার্কিটটা বাদ। এখন ক্যাসিংটা যদি কারো লাগে, ক্যাসিংটা যে কোনো জিনিস বানানোর জন্য আপনাদের ভালো কোনো কাজে আসবে। যদি লাগে কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন।